হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে কিছু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে আর কিছু ঝাল ঝাল খেতে চাইলে ঘরে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় খুবই স্বাস্থ্যকরভাবে চটপটি আর ফুচকা। এখানে বাচ্চাদের আবদারে আমি তৈরি করে নিলাম আজকে চটপটি। আর এখানে চটপটির বুট ভিজিয়ে রেখেছি 5 থেকে 6 ঘন্টা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আলু কেটে নিলাম। আর এখানে টক তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলের রসটাকে এভাবে বের করে নেব, একটুখানি পানি মিক্স করে দিয়ে। তারপর এখানে আরও কিছু পরিমাণ পানি মিক্স করে দিব, পানি দিয়ে। আর এখানে দিয়ে দিলাম চটপটি মশলা, লবণ, 1 চামচ চিনি, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে এখানে দিয়ে দিব কয়েকটি লেবুর স্লাইস। এভাবে করে এই টকটা তৈরি হয়ে গেল। আর এখানে সমস্ত রকম সব সালাদগুলো কেটে নিলাম, শসা, গাজর, ডিম কুচি। আর এখানে এই তো চটপটির বোটটা সিদ্ধ করে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি মিক্স করে দিচ্ছি। বেশি গাঢ় করবো না এটাকে, আবার বেশি পাতলাও করবো না। আর এখানে দিয়ে দিচ্ছি চটপটির মশলা, একটা চটপটির মশলা দিয়ে দিলাম। এখানে এটাকে দিয়ে ভালো করে মেখে নিব, সব কিছুর সাথে মিশিয়ে নিব ভালো করে। লবণটা দেখে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। আর এখানে আলুটাকে একটু মাঝে মাঝে আমি ম্যাশ করে দিচ্ছি। এভাবে করে দিলে জিনিসটা একটু মানে ঘনও হয় আর খেতেও মজা হয়। আর এখানে আমি ফুচকাগুলো একটু ভেজে নিচ্ছিলাম, চটপটির সাথে অবশ্যই ফুচকা লাগে। তো এই তো আমার ঘরে তো সবসময় চটপটি তৈরি করলে ফুচকাটা অবশ্যই নিতে হয়, অবশ্যই করে দিতে হয়। এই তো এখানে চটপটিটা নিয়ে নিলাম একটা বাটিতে। এবার এখানে সমস্ত সালাদগুলো দিয়ে দিচ্ছি, শসা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর গাজর কুচি, সবগুলো একে একে সব কিছু দিয়ে দিব। এখানে হচ্ছে ডিম কুচি, সেদ্ধ ডিম কুচি করে নিলাম। আর এটা হচ্ছে গাজর কুচি, সব কিছু দিয়ে দিব। এরপর এখানে আমি কয়েকটি ফুচকা ভেঙে দিচ্ছি উপরে। ক্রিস্পি ক্রিস্পি চটপটির উপরে ফুচকা দিলে খুবই মজা লাগে খেতে, বাইরে দোকানের চটপটি মামাদের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি টক। তেঁতুলের টক ছাড়া আসলে চটপটি বা ফুচকা সব কিছুই অসম্পূর্ণ। এতে তৈরি হয়ে গেল মজাদার চটপটি। যে যেভাবে খেতে চাই, কেউ চটপটি আকারে খেতে চায় বা কেউ চটপটিটা আবার ফুচকার সাথে দিয়েও খেতে চায়, যে যেভাবে খেতে চাই তার সেভাবেই তাদের পছন্দ অনুযায়ী একে একে সমস্ত ফুচকাগুলো তৈরি করে নিলাম। ঘরে সবার পছন্দের দিকে খেয়াল রেখে কেউ ফুচকা বা কেউ চটপটি, এক একজন এক এক রকমের যেহেতু খেতে চাই, তাই সবাইকে সবার পছন্দ মতো করে তৈরি করে দিচ্ছি। এখন একে একে আমি ফুচকার মধ্যে সেই চটপটির মিশ্রণটা দিয়ে দিলাম বা চটপটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, ডিম কুচি, কাঁচা মরিচ, তারপর সবার শেষে উপরে দিয়ে দিব টক। এভাবে করে খেলে একেবারে দোকানের সেই চটপটি আর ফুচকার সেই স্বাদটা আসে, খুবই মজার খেতে হয়। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, সব কিছু দিয়ে দিলাম। ঝালটা যার যার পরিমাণ মতো বা পছন্দ মতো দেওয়া যেতে পারে। তারপর এখানে শেষ পর্যন্ত টকটা দিয়ে এখন এটাকে এখন পরিবেশন করা হবে। আর এত তো তৈরি হয়ে গেল ঘরেই খুব ঝটপট খুবই অল্প সময়ে চটপটি আর ফুচকা।